হ্যালো বন্ধুরা, আজকে আমি এসে পড়েছি অন্য আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি কথা বলবো বাজাজের এফ টু ফিফটি নিয়ে, যেটি বাংলাদেশে কিছুদিন আগে লঞ্চ করা হয়েছে তিন লাখ পঁয়ষট্টি হাজারে, যা বর্তমানে অফার প্রাইস তিন লাখ পঞ্চাশ হাজারে। বর্তমান সময়ে এসে কি বাইকটি কিনা ঠিক হবে সেই সম্পর্কে আজকে কথা বলবো। তাহলে চলুন চট করে একটি ভিডিও দেখে আসি। বাজাজের আরও একটি বাইক রয়েছে n two fifty, যেটির প্রাইস বাজাজ তিন লাখ উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা রেখেছে, যেখানে এফ টু ফিফটি থেকে এর পাওয়ার প্রডিউস এবং টর্ক দোনোটাই বেশি। শুধু তাই না, এফ টু ফিফটি থেকে এর লুকিংয়ে খুব গর্জিয়াস এবং আমাদের generation love it so much. তাহলে বাজাজ এরকম একটা সময় এসে কেন এফ টু ফিফটি লঞ্চ করলো? আসলে ইন্ডিয়াতে এটার চল একদম শেষ হয়ে গিয়েছে, যার কারণে বাংলাদেশকে ডাম্পিং হিসেবে এফ টু ফিফটি বেছে নিয়েছে। অন্যদিকে কিছুদিন পরেই এক্সট্রিম টু ফিফটি এসে পড়বে, যেটি পুরো মার্কেট কাঁপিয়ে দেবে। আসুন এই অফার প্রাইস তিন লাখ পঞ্চাশ হাজার টাকার মধ্যে বাইকে কী কী থাকছে এক নজর দেখে আসি। এটি একটি দুশো পঞ্চাশ সিসির বাইক, যেখান থেকে ম্যাক্সিমাম পাওয়ার পাবেন twenty four point one B H P এবং এর ম্যাক্সিমাম পাওয়ার পাবে একুশ দশমিক পাঁচ। সিটিতে পঁয়ত্রিশের মতো পাওয়া যাবে এবং হাইওয়েতে পাওয়া যাবে চল্লিশের মতো মতো। এর সাথে ডুয়েল চ্যানেল এবিএস পেয়ে যাবেন। বাইকটির ওয়েট থাকবে একশো চৌষট্টি কেজি এবং এর টপ স্পিড থাকবে একশো তিরিশ। এর সাথে কোনো ডাউন সাসপেনশন থাকছে না। এর সাথে একটি মিটার থাকবে যেটি পুরোপুরি ডিজিটাল। এক্সট্রা আদার্স কোনো ফিচার এর মধ্যে নেই। বর্তমান সময়ে এসে সাড়ে তিন লাখ টাকা দিয়ে এই বাইকটি কিনা কি ঠিক হবে আপনার কমেন্টে জানাবেন। বর্তমান সময়ে এসে আরও আদার্স কোম্পানি, আদার্স ব্র্যান্ডগুলো অনেক সুন্দর ডিজাইনের সাথে বাইক দিচ্ছে, সেখানে বাজাজ কী করে এফ টু ফিফটি লঞ্চ করে, যেটি বাংলাদেশে পুরো ডাউনফল মনে করি আমি। তার থেকে আর এস যে স্পোর্ট বাইকটি রয়েছিল টু ফিফটি, সেটি নিয়ে আসলে হয়তো চলে যেত, কারণ এর লুকিংটা খুব জোশ ছিল। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন আর প্লিজ সবাই একটু কমেন্ট করে যাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে ধন্যবাদ।